নমস্কার বন্ধুরা, সুপ্রভাত তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমাদের চ্যানেল BowronPreetyVlogs-এ আরও একবার স্বাগত জানাই। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে আমি এখন চলে এসেছি আমার বাড়ির ঠিক পেছন দিকে আমাদের ছোট্ট বাগানে।
এগুলো ফুল ফুটেছে। আমি সাজিটা নামাইনি, কদিন ধরে ফুল কম ফুটছে বলে আমি আর সাজিটা নামালাম না। আর আজকে দেখছি প্রচুর ফুল ফুটেছে। দেখো।
আমাদের বাড়ির বেডরুমস আর ড্রয়িং রুমটা আমার আগেই ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। এখন আমি সিঁড়িটা ঝাড় দিয়ে মুছে ফেলবো। আমি যখনই সিঁড়ি ঝাড় দিই বন্ধুরা, সিঁড়ির পাশ দিয়ে এই যে স্টিলের রেলিংটা গেছে, এই রেলিংটাও একটু ঝেড়ে নিই আর মোছার সময় এই রেলিংটা একটু মুছেও নিই। তাতে এই রেলিংটাও বাড়ির সাথে সাথে পরিষ্কার থাকে, এখানেও ধুলো জমতে পারে না। আমি হাত দিয়েই পুরো বাড়ি পরিষ্কার করে মুছে নিই, মপ ব্যবহার করি না। তার কারণ বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায় বা সিঁড়ির কোনায় যে ময়লাগুলো জমে বা ধুলো পড়ে সেটা মপ দিয়ে পরিষ্কার হয় না, হাত দিয়ে মুছলেই একমাত্র কোনাগুলো পরিষ্কার হয়। এখনও পর্যন্ত আমার হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা এগুলো শুরু হয়নি, তাই আমি এভাবে মুছতে পারছি। যখন হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা শুরু হয়ে যাবে তখন আর হাত দিয়ে মুছতে পারবো না, তখন অবশ্যই মপ ব্যবহার করতে হবে। সাধারণত সবাই সকালবেলার ব্লগ শুরু করেন চা বানানো দেখিয়ে, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি ইলেকট্রিক কেটেল থেকে গরম জল ফ্ল্যাক্সে ঢালছি। হ্যাঁ বন্ধুরা, আমি শীতকাল ভোর ফ্ল্যাক্সে গরম জল ভরে রাখি। আমার ছেলে যখনই জল খায় বা ব্রাশ করে বা মুখ কুলকুচি করে, আমি এই ফ্ল্যাক্স থেকে গরম জল নিয়ে নর্মাল জলের সাথে একটু মিশিয়ে দিই। তাছাড়া বন্ধুরা, আমরা সকালবেলায় চা খাওয়ার সময়ও পাই না। বরণ ঘুম থেকে ওঠেই সাড়ে সাতটার সময়, তারপরে ও এক্সারসাইজ করে, করে ভাত খেয়ে অফিসে বেরিয়ে যায় সাড়ে নটার মধ্যে। তাহলে চাটা কখন খাবে বলো? আর আমার একার জন্য আর ভালো লাগে না। আমরা সাধারণত রবিবার করেই সকালবেলায় চা খাই, বিকালবেলাতেও একটু চা বা কফি খেয়ে থাকি। এবার আমি খাবার জলের বোতল, জলের জাগ এগুলো ভরে নেব। আমি এই জলের জাগটা কখনোই ডাইরেক্ট অ্যাকোয়াগার্ড থেকে ভরি না, বোতলে করে জল নিয়ে এসে জাগটা ভরে নিই। তার কারণ এটা তো কাঁচের, পড়ে গেলেই ভেঙে যেতে পারে, এই কারণে এটাকে আমি ডাইরেক্ট অ্যাকোয়াগার্ড থেকে ভরি না।
এবার আমি বাটিতে কয়েকটা আমন্ড ভিজিয়ে দেব বরণ আর আমার ছেলের জন্য। বরণ অনেক করে বলে আমাকেও আমন্ড খাওয়ার জন্য, কিন্তু আমার আমন্ড একেবারেই পছন্দ হয় না, তাই আমি খাই না, ওদের দুজনের জন্যই ভিজিয়ে দিই। যদিও টেবিলটা আমি সকালবেলাতেই মুছে নিয়েছি, কিন্তু জল ভরতে গিয়ে আবার একটু জল পড়ে গেছে টেবিলের ওপর, তাই আবার এটাকে একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। এখন আমি চলে এসেছি বাথরুমে। বেশ কিছু জামা কাপড় আজকে কাচতে হবে, সেগুলোকে সার্ফের জলে ভিজিয়ে রাখবো। সার্ফের জলে জামা কাপড় ভিজিয়ে রাখলে কাচার সময় তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আমি প্রথমেই বেশি করে সার্ফ দিয়ে জামা কাপড় ভেজাই না, প্রথমে অল্প করে সার্ফ দিই, তারপর যদি প্রয়োজন হয় তখন আবার সার্ফ ঢেলে দিই। দেখো আমি পরে একটু প্রয়োজন হয়েছে বলে আবার সার্ফ নিয়ে নিয়ে আরেকটু জল নিয়ে জামা কাপড় ভিজিয়ে রাখলাম। কাচার জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে এখন আমি চলে এসেছি আয়ুষকে ঘুম থেকে তুলতে। বরণ গেছে ওদের অফিসের পিকনিকে।
পাপা আছে না বাবা, ও তো উঠেছ
হুম। বাবা কোথায় গেল?
বাবা?
হুম।
এই রে বাবা অফিসে গেছে, বাবা অফিস পিকনিকে গেছে আজকে। আজকে পাপার অফিস নেই, অফিস পিকনিকে গেছে।
আমাকে নিয়ে গেল না কেন?
এই রে, তোমাকে নিয়ে গেল না কেন? তুমি বকে দিও আজকে বাড়ি আসলে।
হ্যাঁ।
জল খাবে তো পাপা?
হ্যাঁ।
না বসো, আমি জলটা নিয়ে আসি, ঠিক আছে? জল খেয়ে টয়লেটে চলে যাও।
এখন আমি আবার বাথরুমে চলে এসেছি ভিজিয়ে রাখা জামা কাপড়গুলো কেচে নিতে। আর তোমাদেরকে তো আমি এর আগের ব্লগেও দেখিয়েছি যে আমি যখনই জামা কাপড় কাচি সার্ফের জল দিয়ে আমার হাতের শাখা পলাটাও পরিষ্কার করে নিই, এটা আমার হ্যাবিট হয়ে গেছে। সব জামা কাপড়গুলো আমার আস্তে আস্তে কাচা হয়ে গেছে, এবার আমি এগুলো ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি যখনই জামা কাপড় ধুই, যখন দেখি আমার জলের প্রয়োজন নেই, আমি কলটা বন্ধ করে দিই। তোমরাও এইভাবেই জামা কাপড় ধোবে। অনেক সময় দেখা যায় যে বালতি ভরে জল পড়েই যায়, আমরা কলটা বন্ধ করি না, এতে কিন্তু জলের অপচয় হয়। তোমরা চেষ্টা করবে যখন জলের প্রয়োজন নেই কলটা বন্ধ করে দিতে, আবার যখন দরকার হবে কলটা চালিয়ে নেবে। জামা কাপড় কেচে ধোয়ার সময় তোমরা যদি অপ্রয়োজনে কলটা বন্ধ না রাখো তাহলে সমানে জল পড়তেই থাকবে, জলের ট্যাঙ্কটা খালি হয়ে যাবে, তোমাদেরকে আবার পাম্প চালাতে হবে, সেক্ষেত্রে মিটারটাও বেশি আসবে। তাই চেষ্টা করবে যখন জলের প্রয়োজন নেই কলটা বন্ধ রাখার।
আমার জামা কাপড় কেচে ধোয়া হয়ে গেছে। এবার আমি ঝেঁটা দিয়ে ভালো করে বাথরুমটা জল ঢেলে ঢেলে পরিষ্কার করে নেব, কারণ সার্ফের জল দিয়ে এখানে জামা কাপড় কেচেছি তো বাথরুম যাতে পেছল না হতে পারে, তাই ভালো করে আমি দেখো ঝাড় দিয়ে নিলাম বাথরুমটা। আমি এখন এই জামা কাপড়গুলো নিয়ে ছাদে চলে যাচ্ছি মেলতে, আর ছাদ থেকে নিচে নেমে আসা পর্যন্ত আমি বাথরুমটা এইভাবেই খোলা রেখে দেবো। বাথরুমের ভিতরে তো রোদ পড়ছে আমার, এই মেঝেটা একেবারে শুকিয়ে যাবে, তাহলে আর পিছল হবার কোনো সম্ভাবনাই থাকবে না। এখন আমি চলে এসেছি ছাদে। এই জামা কাপড়গুলো এবার ছাদে সব রোদ্দুরে মেলে দেবো। আজকে প্রচুর হাওয়া দিচ্ছে, তাই জামা কাপড়গুলো সবগুলোতেই আমাকে ক্লিপ দিয়ে দিতে হবে। এমনিও আমি ক্লিপ দিয়ে দিই, কারণ জামা কাপড় বাই চান্স উড়ে যদি এদিক ওদিক কারুর বাড়িতে পড়ে যায় তখন আবার সেগুলো আনতে যেতে হবে। তাই আমি সবসময় জামা কাপড় ছাদে যখনই মেলি ক্লিপ দিয়ে দিই।
বাবা তোকে বললাম ফুল প্যান্টটা পরতে, বললি না কেন?
না না, এখন তাই করবো না, গরম লাগে।
কেন পরবে? গরম লাগে তোমার, খালি গরম লাগে।
হ্যাঁ,
আরে ছাড়,
না ছাড়তে বলবো না, তুই বলবি
আরে কি করবো আর দেখি।
হবে। এই যে
হ্যাঁ
thirty five, thirty thirty four, thirty four, thirty five, thirty six, thirty seven.
আমি এখন চলে এসেছি রান্নাঘরে, একটু বিনস আলু ভাজা করছি। ডাল আগেই হয়ে গেছে, ভাত আর ডিম সেদ্ধ। এই দিয়েই আজকে আমি আর আয়ুষ টিফিন করে নেব। টিফিন করা হয়ে গেলেই আমি আর আয়ুষ চলে যাব আমার মায়ের বাড়ি। বরং তো আজকে অফিসের পিকনিকে গেছে, সেই সন্ধ্যের পরে আসবে, তাই আজকে আমার আর আয়ুষের ওই বাড়িতেই নেমন্তন্ন। আমরা দুজনেই আজকে একটু পরে চলে যাব আর সন্ধ্যের পরেই বাড়িতে আসবো, তাই আজকে বিশেষ কিছু রান্না নেই।
আমি যা কিছু রান্না করি সেটা ভাজাভুজি হোক, কোনো তরকারি হোক বা ঝোল হোক, আমি সবসময় চেষ্টা করি ঢাকনা দিয়ে রান্না করতে। এতে গ্যাসটাও কম পড়ে আর সবজিটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তোমরাও চেষ্টা করবে বন্ধুরা, যখনই রান্না করবে সেটা যেরকমই পদ হোক চেষ্টা করবে সেটা ঢেকে রান্না করতে। এতে গ্যাসটা তোমাদের সাশ্রয় হবে আর সবজিটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখো খুব কম সময়ের মধ্যেই ভালোভাবে আলু আর বিনস সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটু নাড়াচাড়া করেই এটা নামিয়ে নেব। আজকের মতো আমার রান্না শেষ হয়ে এসেছে। এবার আয়ুষকে একটু খাইয়ে নেব, খাইয়ে নিয়ে তারপর ওকে একটু পড়াতে বসাবো, তারপর চলে যাব আমার বাপের বাড়িতে।
Of the following is a fruit, here, beer or pear? Pear.
হ্যাঁ,
What is the national tree of India? Banyan tree. Which is the second day of the week? Tuesday.
Very good. আচ্ছা তুমি বলো তো পাপা, তুমি বিরাট কোহলিকে কোন গেমে দেখো বলো? ফুটবলে দেখো না ক্রিকেটে দেখো?
ক্রিকেটে।
ক্রিকেটে দেখো তো না ফুটবলে দেখো?
হ্যাঁ। না, ক্রিকেটে।
ওকে, পরেরটা পড়ো। আচ্ছা বলো তো পাপা, which months come after January?
February.
Which months come after September?
October.
আচ্ছা, which months come after November?
December.
এই তুই সব ফেলে গেছিস, তাহলে তো এবার দিদা বাড়ি যেতে হবে। দিদা বাড়ি যাবে তো? ঠিক আছে চল, তাহলে বাবা ছক ফেলে গেছে, এবার আমরা দিদা বাড়ি যাবো, ঠিক আছে? হুম, চল তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম কিভাবে সকাল থেকে আমি সংসারের কাজগুলো গুছিয়ে করি, আর যেখানে একটু সংসারের খরচ বাঁচানো সম্ভব সেখানে বাঁচানোর চেষ্টা করি। তোমরাও এইভাবে সংসারের কাজগুলো করো, হাসি খুশিতে থাকো। তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা করছি নতুন আর একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।
টাটা।